ইদের নামাজের পরে সবচেয়েতে আল্লাহ তাআলার কাছে প্রিয় এবাদত হচ্ছে প্রাণীর রক্ত প্রবাহিত করে দেওয়া এবং মিশনি সাইয়দন বলেছেন কিয়ামতের দিন এই প্রাণী তার সিং তার চামড়া তার পশম নিয়ে বিশাল সাওবের পাহাড় হয়ে দাঁড়াবে প্রব আল্লাহু আকবার এজন্য হজ্জাজ যারা হজে আছেন আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করুন আমরা যারা কুরবানি করছি আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল করবে ভাই কুরবানি এটা হতে হবে হালাল উপার্জন থেকে ইনন্নামা ইতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন তিনি শুধু মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করেন হালাল থেকে তিনি কবুল করেন হারাম দিয়ে বিশাল 5 লক্ষ টাকা দিয়ে আপনি হাটের সবচাইতে বড় গরুটা কুরবানি করেছেন ওই কুরবানি কুরশিন কা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে আর সাধারণ কিছু অর্থের মালিক আপনি একা একটা কুরবানি দেওয়ার সক্ষমতা নাই তাইরে 7 মিলে ভাগে কুরবানি দিবেন ওইটা আল্লাহর আরশে আগে কবুল হয়ে যায় যখন আমরা সব সময় হালালের সাথে থাকি এসে সাথে হালালের সাথে হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল থেকে অল্প দান করলো এটাকে কবুল করে কি আর হারাম থেকে কোটি কোটি টাকা দান করলো সে দান আল্লাহর দরবারে কবুল হয় না